Hello kids, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Red colour, brown colour, green colour, blue colour. চলো আমরা সুন্দর করে বর্ণমালা লিখে শিখি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। গ্রিন কালার, স্বরে অ, স্বরে অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আতা ঝোলে গাছের ডালে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রেড কালার, রসৌ, রসৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ব্লু কালার, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ব্রাউন কালার, ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে। রেড কালার, উঁ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। গ্রিন কালার, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়া সাহেব চলে রোদে ঘেমে। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ।